ভালোবাসা হলো ভাগ্য, যাকে সঠিক সময় পেলে জীবনটা বদলে যায় নিঃশব্দে। ভালোবাসা হলো স্পর্শ, যেখানে মিশে থাকে মায়া আর বিশ্বাস। ভালোবাসা হলো অভ্যাস, প্রত্যেক দিন একে অপরের মাঝে নিজেকে খুঁজে পাওয়ার চর্চা। ভালোবাসা হলো সহনশীলতা, রাগ অভিমান পেরিয়ে একসাথে থাকা। ভালোবাসা হলো ত্যাগ, নিজের চাইতে প্রিয়জনকে অগ্রাধিকার দেওয়া। ভালোবাসা হলো বোঝাপড়া, কথা না বলেও মন পড়তে পারা। ভালোবাসা হলো সারা জীবনের প্রতিশ্রুতি, যেখানে সময় থেমে না থেকে দুটি মন এগিয়ে চলে পাশাপাশি।